নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি গো। তো এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় সাতটার মতো, আর আজকে কিন্তু অনেক লেট করে উঠেছি। সাতটা মানে আমাদের গ্রামের দিকে বুঝতেই পারছো অনেক দেরি। তো সকালে দেরি করে ঘুম থেকে উঠে এইভাবে প্ল্যান করে নিই, তাই সময়ের মধ্যে সব কাজ আমি কমপ্লিট করে নিই। তো চলো আমি কিভাবে সময়ের মধ্যে কাজ করি তোমাদের সেটাই শেয়ার করব আজকে। তো এখন বাজে সাতটা, তো সাতটার থেকে আজকে ব্লগটা শেয়ার করছি। আশা করি আপনাদের আজকে ব্লগটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু একটু মানে ঘরটা ঝাড় দিয়েছিলাম, বাসি ঘরটা একটু ঝাড় দেওয়ার পরে তারপরে একটু জল দিলাম, তারপরে কিন্তু একটু জল খেয়েছি। জল খাওয়ার পরেই কিন্তু এসছি হচ্ছে এই ঘরে। এসে দেখো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এই দেখো এই শোকেসের সামনে জামা প্যান্টগুলো যা ছিল না ওগুলো ভাঁজ করেছি। আর যেইগুলো হচ্ছে মানে পুরোনো জামা প্যান্ট, যেগুলো আর কি মেয়ের হবে না, ছোটো হয়ে গেছে, তো সেইগুলো দেখতে পাচ্ছি একটা মট বেঁধে নিয়েছি, যাতে এগুলো আর বারবার খুলতে না হয়, না হলে এলোমেলো হয়েই যায়। তো আমাদের গ্রামের দিকে না আমার ঠাকুমা আগে এভাবে মানে বেঁধে রাখতো, মটের মধ্যে জামা প্যান্টগুলো আগে বেঁধে রাখতো। তাই ভাবলাম কি যে আমার ঘরেও তো এখন আপাতত এখন অনেক জায়গা কম হয়ে গেছে, এই জন্য ভাবলাম চলো আমিও বেঁধে নিই। তো দিক তাই বেঁধে রেখে দিয়েছি। আর এইগুলো হচ্ছে কালকে রোদে দিয়েছিলাম, এই জন্যই দেখো আমি এইখানে রেখেছি। এগুলো এখন আর রাখবো না, এগুলো পরেই রাখবো। তো আলমারিতে ওগুলো রাখবো, তবে এখন রাখবো না, পরেই রাখবো। তো চলো এই ঘরটা এখন ঝাড় দিইনি। আর বাইরে দেখতে পাচ্ছ রোদ ওঠার কারণে যেন ঝাপসা হয়ে গেছে, কিন্তু অতটাও কিন্তু রোদ উঠেনি গো, তাও দেখো কারণ ঝাপসা লাগছে, মানে রোদ উঠে গেছে তো, আর জানালাতে মানে পর্দা দেওয়া নেই, এই জন্য এরকম লাগছে। আর ওই ঘরে কী বলো তো, যখন আমি ভিডিও শ্যুট করি না তোমাদের সাথে, তখন কিন্তু আমি জানালা সবসময় বন্ধ করেই করি। কারণটা কী বলো তো, ওই ঘরেও সেম ব্যাপার, মানে রোদ ঢুকলে পরে এরকম মানে ঝাপসা দেখা যায়, কিচ্ছু দেখা যায় না। এই জন্য আমি সবসময় ভিডিও করার সময় না বন্ধ করে করি, যাতে তোমাদের সঙ্গে সব কিছু দেখা যায়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওই ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই ঘরটা না বরমশাই এখনও ওঠেনি গো, এই জন্য আর ঝাড় দিলাম না, বললো যে আমি পরে বিছানাটা গুছিয়ে দেবো। তো যাই হোক তো যাই হোক আমার এখন বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো চলে এসেছে হচ্ছে বাইরে। আর দেখতেই পাচ্ছ সেরকম কিন্তু রোদ ওঠেনি, তবুও দেখতে পেলে ওই ঘরের সামনে মানে ক্যামেরা অন করার জন্য দেখো মনে মনে হচ্ছে যেন কত রোদ উঠেছে। আর বাইরে দেখো সেরকম রোদে ওঠেনি। তো যাই হোক, তো চলো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে এখন যাব হচ্ছে রান্নাঘরে। আর আমি না এখন ভয়েস দিচ্ছি তো, এখন জানো তো বৃষ্টি পড়ছে, ভীষণ জোরে জোরে বৃষ্টি পড়ছে। আমি তো এখন ঘরে রয়েছি আর বৃষ্টিটা এদিকে পড়ছে। তো চলো আমি তাও ভয়েসটা দিয়ে দিই, আর কোনো অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে?
আর আমি কীভাবে গুছিয়ে তোমাদের সাথে হয়তো কথা বলতে পারি কি পারি না সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যাই হোক, ওইদিকে তো রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে কিন্তু রান্নাঘরটাকে একটু ঝাড় দিয়ে নিলাম। কাল রাতে না অনেক নোংরা হয়ে গেছিলো, এই জন্য একটু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দেওয়ার পরে দেখো এখন গ্যাসগুলোকে একটু মুছে নেব। আর কালকে রাতে ঠিক গ্যাসটা মোছা হয়নি, এই জন্য ভাবলাম তো চলো আমি আরেকবার ভালো করেই মুছে নিই। তবে এমনি মুছে চলে গেছিলাম, সার্ফে জল দেওয়া হয়নি, তো এই জন্য সার্ফে জল দিয়ে কিন্তু এখন মুছে নিলাম। আর এখন দেখো ভাতটা আগে বসিয়ে দিই, কারণ বরমশাই আজকে কাজে যাবে। আর এমনিতে আজকে অনেক লেটে উঠেছি, তাই ভাবলাম যে আগে ভাতটাই করে নিই। ভাতটা যদি হয়ে যায় তাহলে আমার সমস্ত কাজ এক পরে হয়ে যাবে। তো চলো আগে ঝটপট করে এখন চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিই। আর এদিকে আমি ডালটাও বসিয়ে দেবো, আর পরেই আমি এখন চা খাবো। এখন আর চা খাবো না, আগে ভাতগুলো করে নিই তারপরে খাবো। আর সত্যি কথা বলতে কী বলতো, লেট করে উঠলে না ভীষণ অসুবিধা হয়, শুধু আমারই অসুবিধা হয় জানো তো। যে ঘুমাতে তো বেশ ভালো লাগে, মানে সকালের টাইমের ঘুমগুলো না বেশ ভালো হয় গো। আর ওই দুপুর টাইমে আমার ঘুমাতে পারি না, দুপুরে তো আমার ঘুমই আসে না, কিন্তু আমার সকালে ভোরের দিকে ভীষণ ঘুম আসে জানো তো। তো যাই হোক, কী আর করা যাবে। তো মেয়ে আর বড়মশাই ওইদিকে ঘুমাচ্ছে, আর আমি উঠে তো একটু লেট করে উঠলাম, এই জন্য দেখো রান্নাঘরে এসে রান্নাটা বসিয়েছি, ভাতটা আগে বসিয়েছি। আর এখন দেখো ডালটা বসিয়েছি না, ওই ডালের মধ্যে দেখো দুটো ওই যে কাঁচা লঙ্কা দিয়েছি কিছুটা, আর এই দেখো পেঁপেগুলো দিয়ে দিয়েছি। আর বললাম না পেঁপে আর ডাল ভীষণ ভালো লাগে, আমরা এখন রোজ পেঁপে ডাল খাচ্ছি জানো তো, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে মসুরি ডাল, তো মসুরি ডালের সাথে হচ্ছে পেঁপে। আর এদিকে হচ্ছে করবো হচ্ছে আলু ভাজা, তার জন্য দেখো আলুটাও কেটে নিচ্ছি। আর আমাদের ওই গ্রামের দিকে কী বলতো, এসব কিছুই কিনে খেতে হয় না গো, আলু পেঁপে ডাল চাল কিচ্ছু কিনতে হয় না, সমস্ত কিছু চাষ হয়। তবে আমাদের বাড়িতেও চাষ হয়, তবে এখানে তো আর হয় না। আর ওখান থেকে নিয়ে আসা না ভীষণ অসুবিধা হয়, ট্রেনের মধ্যে অত কিছু আনা যায় না, তবে মাঝে মাঝে নিয়ে আসি। তো যাই হোক, তো চলো, তবে গ্রামে থাকলে কিন্তু বেশ সুবিধা হয়, অনেক কিছু সুবিধা হয়। শহরের থেকে মনে হয় কি গ্রামেই আমার বেশ ভালো লাগে গো। তো চলো এদিকে তো আলুটা ছুলে নিয়েছি, আর আলুটা না ওটার মধ্যে বেশ চাকুর মধ্যে ঠিক কাটতে পারছি না, মানে এলোমেলো হয়ে যায়, একদিকে বড় একদিকে ছোটো। তো তার জন্য না কড়াইয়ের মধ্যে সরি মানে বটির মধ্যে একটু কেটে নিলাম। আর এই দেখো আমি এখন বললাম না ডালটা বসিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন ডালে একটু ফোড়ন দিয়ে নিই। আর এখানে ফোড়নে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি দুটো, পেঁয়াজ দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি, ওটা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম। আর এখন দেখো কড়াইতে বসাবো হচ্ছে আলু ভাজা, তো তার জন্য দেখো ডালটা হচ্ছে বাটিতে বসিয়েছি, আর এদিকে তো আলু ভাজা বসাবো। তো তার আগে মেয়ে এখন উঠে গেছে, এসে বলছে আমি লুচি খাবো। তো ওকে তো তোমরা দেখো আমি মাঝে মাঝে ওকে এই রুটিটা তেলের মধ্যে ভেজে দিই, তারপরে দিলে পরে ও খায়, লুচি যদি না দাও।
আর দেখতেই পাচ্ছ আমি ভয়েস দিচ্ছি, মেঘ ডাকছে কিন্তু, তবুও কিন্তু ভয়েসটা আজকে আমি দিয়েই দেবো। তো যাই হোক, তো চলো ঝটপট করে ওদিকে মেয়েকে রুটিটা ভেজে দিয়েছি। আর এখন দেখো বরের জন্য করে দিচ্ছি হচ্ছে আলু ভাজা, কারণ ও এখন খেয়ে যাবে হচ্ছে কাজে ডাল আর আলু ভাজা। আর আজ না বেশি কিছু করব না, তো আজ আমি ভাবছি কি মাছ আর খাবো না, কারণ মাছ আগের দিন যেহেতু খাওয়া হয়েছে, তো তাই ভাবলাম যে আজকে ডিম করা হবে। তো ওই জন্য ডিম আনতে গেছে, আমার শ্বশুরমশাইকে ডিম আনতে পাঠানো হয়েছে। তো তার আগে দেখো, তো শ্বশুরমশাইদের সবার চা কিন্তু সকালে একবার করে খাওয়া হয়ে যায়। তো এই চাটা হচ্ছে আমার মেয়ের জন্য আর আমার জন্য করলাম। তো শাশুড়ি মাকে বললাম যে চা খাবে, বললো যে খাবো না, এই জন্য আর করলাম না শাশুড়ি মায়ের জন্য, আমার জন্য শুধু এক কাপ করলাম তেজপাতা দিয়ে। তো চলো এখন চাটা খেয়ে নিই মেয়ের সাথে একটু বসে বসে। আর এই দেখো রুটি ছিল সকালে, সকালে তো রুটি করা হয়, তো সকালে রুটি দিয়েই কিন্তু হোক চা খাওয়া হচ্ছে। তো ওকে দুটো ভেজে দিয়েছিলাম। তো আমি যখন চাটা খাচ্ছি তখন ও বলছে কি আমিও খাবো, তাই দেখো ওকেও খাইয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে চায়ের সাথে রুটি কিন্তু বেশ ভালো লাগে খেতে, জানো তো। তো চলো এখন ঝটপট একটু খেয়ে নিই, খাওয়ার পরে কিন্তু বরমশাই এখন কাজে যাবে, ওকেও ভাতটা দিয়ে দিই। তো এই দেখো বরের জন্য ভাত বেড়েছি, আর দিয়েছি হচ্ছে পেঁপে ডাল, আর দেবো হচ্ছে আলু ভাজা। আর এখনও তো ডিমের ঝোল হয়নি, তো ডিমটা এখন সিদ্ধ করব। তো চলো এর আগে ওকে ভাতটা দিয়ে আসি। তো ওকে আমি ভাতটা না দিয়ে চলে এসেছি, আসার পরে দেখো আমি এখন ডিম করব, মাছ করব না বললাম না, কালকে মাছ খাওয়া হয়েছে, এই জন্য আজ আর মাছ করব না গো, এই জন্য ডিম করব, ডিমের কষাই করব। তো চলো ডিমটাকে সিদ্ধ করার পর ডিম আর আলুটাকে কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে দেখো আমার ডিমটাকে ভেজে এখন এটাকে বার করে নেব, আর আলুটাকে এর মধ্যে এই তেলের মধ্যে আলুটাও ভাজা করে নেব। আর আলুটা যেহেতু আগে থেকে সিদ্ধ ছিল সেরকম না মানে বেশি ভাজতে হবে না, হালকা ভাজলেই হবে। আর আমাদের জানো তো ওই মিক্সিটা বললাম ঠিক করাই হয়নি, আর এখন ঠিক করব না আপাতত, মানে শিলনোড়াতেই মশলা খাবো। তো তার জন্যই দেখো আমি হচ্ছে শিলনোড়াতে হচ্ছে বেটে নিচ্ছি হচ্ছে মশলাটা। আর আমাদের বাড়িতে আজকে কোনো কাঁচা লঙ্কাই ছিল না জানো তো, এই জন্য দেখো শুকনো লঙ্কা দিয়েছি চারটে, মানে ওই সাড়ে চারটের মধ্যে দিয়েছি, চারটে গোটা দিয়েছি আর একটা হাফ দিয়েছিলাম। আর এখানে আদা রসুন জিরে সব বেটে নিয়েছি আগে। আর দেখো লঙ্কাটা ছিল তো লঙ্কাটা, আর সত্যি কথা বলতে এটা না ভীষণ হাত জ্বলে কিন্তু জানো তো। আর সত্যি কথা বলতে কী বলো তো, বিয়ের আগে আমি কখনো মশলাই বাটিনি জানো তো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, সত্যি আমি বিয়ের আগে আমি রান্নাই করিনি, হ্যাঁ রান্না করতাম না, মানে করতাম বলতে ওই একটা আলু ভাজাই করতাম, এর বেশি আমি কিচ্ছু করতাম না। আর আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল, আর আমাদের ফ্যামিলিতে এত লোক ছিল, যে আমাকে কিছু করতেই হতো না, বিশ্বাস করো আমি থালা ধুয়ে খেতাম না জানো। এখন ভাবলে না এখন ভীষণ খারাপও লাগে, কষ্ট হয় জানো তো মাঝে মাঝে। মা বলতো কি থাক, আর আমাদের বাড়িতে না অনেক বড় ফ্যামিলি, আর আমরা হচ্ছে আমাদের ফ্যামিলির মধ্যে দশ ভাই বোন, তো বুঝতেই পারছো যে দশ ভাই বোন মানে কত বড় আমাদের ফ্যামিলি। আমরা ভাই বোনই মোট দশ ভাই বোন। তো তোমাদের সাথে একদিন অন্য কোনো দিন অবশ্যই শেয়ার করবো আমাদের ফ্যামিলি সবার সাথে, তবে এখন নয়, পরে যখন আমার চ্যানেল যখন ইয়ে হয়ে যাবে তখন শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প হলো, গল্প করতে করতে রান্নাঘরটা একটু মুছে নিয়েছি। মোছার পরে দেখো আমার রান্না হয়ে গেছে কিন্তু ডিমের ঝোল। তো চলো ডিমের ঝোল লাল লাল হয়ে গেছে। আর এদিকে এখন চলো যাব হচ্ছে ঘরে। আর ঘরে তোমাদের সাথে এটা শেয়ার করছি যে এটা যে আমাদের রান্নাঘর ছিল না, আমার ছোট্ট কিচেন, তো ওর নিচে যে একটা র্যাক টাইপের করা হয়েছিল, ওই র্যাকের মধ্যে দেখো পর্দা দিয়েছি, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর বাইরে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে জানো তো, তো যাই হোক বৃষ্টি হচ্ছে। আর এদিকে কেমন লাগছে অবশ্যই বলো। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে আর আমার পাশে থেকো, ঠিক আছে? আর কেমন লাগলো বলো অবশ্যই। তো চলো তোমাদেরকে দেখানো হয়ে গেছে, এখন চলো। আর এই দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিছুক্ষণ আগে হলো, এখন একটু থেমে গেছে। তো যাই হোক বৃষ্টিটা আরও হবে মনে হয়। তো যাই হোক আজকে ব্লগটা বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।